কিলের আশা কইরা তোমার লুট গেছে চান্দে, কিলের আশা কইরা তোমার লুট গেছে চান্দে, ও চান্দে গো। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি তক্তা গেমিং অনেক ভালো আছি। দেখতে দেখতে কিন্তু আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের সাথে কিন্তু চারটা হাগ তিনটা হাগলু নাম দিছে, আমিও একটা হাগলু। যাই হোক, পিকের দিকে কিন্তু আমরা টার্গেট করে ল্যান্ড করতেছি। পিকের ভিতরে নেমে কিন্তু আজকে সে একটা কোপ হবে গাইস, আপনারা সবাই আমার সাথেই থাকুন। পিকের ভিতরে ল্যান্ড করতেছি, ল্যান্ড করেই কিন্তু দুইশো টাকার একটা কয়েন খেয়ে নিলাম। কয়েন খেয়েই কিন্তু একে ফোরটি সেভেন পেয়ে গেলাম। আমার হাগলু বন্ধুরে কে জানি ধাবার দিছিল, আমি একটু ব্রেন খাটাইয়া দৌড়ে গিয়ে অল হাতে নিয়ে একটু ব্রেন খাটাইয়া আমার হাগলু বন্ধুরে কিন্তু রিভাইভ করে দিলাম। রিভাইভ করে একটু ব্রেন খাটাইয়া সামনে গেলাম, সামনে গিয়ে কিন্তু একটা গাজর শট দিয়ে দিলাম এক হাগলুরে, আকাশ ভরা তারা করে দিলাম। একটু লুট করলাম, লুট করে কিন্তু আমি সিক্স শটার পেয়ে গেলাম। সিক্স শটার পেয়ে কিন্তু আরেকটা হাগলুর সামনে ওরা একটা সেই লেভেলের জাতা দিয়ে নক করে দিলাম। নক করে কিন্তু আমি ব্রেন খাটাইয়া সোজা না গিয়ে কিন্তু আমি একটু কভার নিয়ে পিকের উদ্দেশ্যে লক্ষ্য রেখে কিন্তু পিকের দিকে যাচ্ছি। যেতে যেতেই কিন্তু দেখি আরেকটা এনিমি মনে হয় এখানে আসে। আমি একটু ব্রেন খাটাইলাম গো, ব্রেন খাটাইয়া পিকের ভিতরে চলে গেলাম। ওখানে গিয়ে একটু লুট টুট করতেছি আর কি। লুট করে গো আমি আর আমার হাগলু বন্ধু চলে গেলাম পিকের ভিতরে। পিকের ভিতরে এসে দেখি এক হাগলু আমার আরেক হাগলুরে নক করে দিয়েছে। নক করে দেওয়ার পর আমি একটু ব্রেন খাটাইলাম। ব্রেন খাটাইয়া ওদিক দিয়ে ঘুরে যাচ্ছি, কারণ হাগলু মনে হয় পিছনে আছে। আমি একটু এদিকে ঘুরে আসলাম, এসে দেখি সামনে মনে হয় দুই তিন দেওয়াল। একটা হাগলুরে খুঁজে পাইছি, ওরে একটু জাতা দিলাম। তারপরে প্যাকের ভিতরে গেছি, গিয়ে দেখি হাগলু মেডিকেট করে। দুজনরে একটু হালকা পাতলা যাতায়াত দিলাম। যাই হোক গাইস, জাতা দিয়ে কিন্তু কিলটা নিতে পারলাম না। এক হাগলু মনে হয় আরেকটা কিল মেরে দিয়েছে। আমি কিন্তু কিলটা কনফার্ম করে দিলাম গো।
কিলটা কনফার্ম দিয়ে আমি একটু বেরেন খাটাইয়া দেখে নিচ্ছি আশেপাশে এনিমি আছে কি না। যখন দেখলাম এনিমি মনে হয় নাই, আমি একটু শখ করে চেয়ারে বসলাম। বসার পর এদিকে এসে পেকের ভেতরে ঢুকে কিন্তু আমি একটু ব্যাগ ওপেন করে নিলাম। বেরেন খাটায় ভালো ভালো লুটগুলো বেছে নিচ্ছি গো। আমি তক্তা গেমিংয়ের ব্রেন অনেক বেশি ভালো। আমি বেরেন খাটায়া সামনে দেখি আরেকটা হাগলু পিকের ভিতরে ল্যান্ড করলো। আমি কিন্তু বেরেন খাটায় দেখলাম সামনে একটা, এটা কি হ্যানা ভাই, হ্যানা আসছে। আচ্ছা হ্যানারে একটু কোপ দেবো, যাই হোক হ্যানারে কিন্তু জাতা দিলাম, খা খা তোরা দুই হ্যানাই জাতা খা। দুইটা হ্যানা গাইজ, এক হ্যানারে দিতেছিলাম, ওর বান্ধবী আসছিল কিন্তু বাঁচাইতে পারে নাই। দুইজনরাই কিন্তু একদম সেই লেভেলে জাতা দিছি। তো জাতা খা খা হাগলু, আকাশ ভরা তারা করে দিলাম, উলালালা করে দিলাম, জয় বাংলা করে দিলাম। জয় বাংলা করে দিয়ে কিন্তু জাতা দিয়ে নক করে দিয়ে খা খুশি খা খুশি। আরে গাইস কি বলবো গাইস, পিকের ভিতরে কিন্তু চলে আসলাম আমি। এবার এক হাগলুরে বিএনএল শট দিয়ে দিলাম। হ্যাকার ফ্রম বিএনএল গাইস, বাংলার বিএনএল আমি একদম সিক্স শটের একদম head shot guys, one tap মেরে দিছি কিন্তু আমি। তক্তা গেমিং ওয়ান ট্যাপ দিয়ে সামনের দিকে এগোচ্ছিলাম। সামনের দিকে যাইতে যাইতে দেখি গো আরেকটা হাগলু মনে হয় এখানে আসছে। হ্যাঁ আমি দেখতে পাইছি। আমি একটু বেরেন খাটায়া সামনের দিকে গেলাম, হাগলুটা ওইদিকে যাচ্ছিল। এখানে কিন্তু একটা গাজর shot, oh my god guys তোমরা দেখো, গাজর শট ছাড়া মনে হয় মারতেই পারি না ভাই, আমি কি বলবো। আমি তক্তা গেমের একটা অভ্যাস, আমি গাজর শট ছাড়া মারতে পারি না, এটা তোমরা ভালো করেই জানো, কারণ আমার ভিডিও দেখলে বুঝতে পারবা। গাজর শটগুলো কেমন হইতেছে কমেন্টে বলবা গো। আমি কি বাংলার রোগ এফএফ হতে পারবো, বাংলার বিএনএল হতে পারবো গো? তোমরা অবশ্যই কমেন্টে বলবা। আমি তক্তা গেমিং বেরেন খাটাইয়া এদিকে চলে আসলাম। এসেই দেখি এক হাগলু দৌড়াদৌড়ি করে সামনে দিয়ে, আমি দেখতে পেলাম, কিন্তু আমি একটা শট লাগাই দিলাম, বডিতে লাগলো, কোন হয়ে গেল। ও কোন হওয়ার পর সামনে আরেকটা হাগলু আমার ড্যামেজ দিয়ে দিল। আমি একটু হালকা পাতলা বেরেন খাটাইয়া ওয়াল ফালাইয়া প্যাক করে নিলাম। প্যাক করে নিয়ে কিন্তু গাইস সামনে মনে হয় দুইটা একটু এনিমিগুলো মেরে দিই ভাই গাইস, তারপরে আমি কথা বলতেছি। এখানে বেরেন খাটাইতে খাটাইতে চলে আসছে, চলে আসছে, মেরে দিতে হবে গাইস। দাঁড়ান দাঁড়ান গাইস, কি করে দেখি আমি কি করবো, আমি কি করবো, সিচুয়েশন খারাপ। একটা হাগলু কাছে নেই দেখেন গাইস, কেমনে খেলবো ভাই। দুইটা এনিমি আমার ঘিরে নিছে, ওয়াল ফাটাই দিছে। আমি কিন্তু জাতা দেবো, জাতা খা খা খা। ও।
শিট ম্যান, ওই আমার জাতা দিয়ে দিছে গাইস, আমি কি জাতা দিব? এ হাগলু, তোরা সবাই কোথায়? উপরে তাকায় দেখি তিন হাগলুই আকাশ ভরা তারা হয়ে গেল। আমার টিমমেটের জন্য একটা গান বলি গো, কিলের আশা কইরা তোমার লুট গেছে চান্দে, কিলের আশা কইরা তোমার লুট গেছে চান্দে, ও চান্দে গো, এনিমি তোমারে পাঠাই দিছে, ও চান্দে গো, এনিমি তোমারে পাঠাই দিছে। দেখতে দেখতে কিন্তু আমার হাগলুরে টিম আবার ওয়াইপ আউট করে দিয়ে আমাদের টিমটা শেষ করে দিল। হানা কিন্তু রিভাইভ দিচ্ছে গাইস। এই পর্যন্তই আমাদের ভিডিও ছিল, কি বলবো আর গাইস।